আজকে এক বড় ভাই ব্যবসা করতেছে, আহ, ওনাকে আজকে প্রায় অনেকদিন হয়েছে দেখি, তো জিজ্ঞাসাবাদ করি দেখি উনি কি বলে। তো ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই, বলেন। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো সবাই তো দিনে ব্যবসা বাণিজ্য করে, আপনি যে রাত্রে করতেছেন, আপনি রাত্রে করতেছেন কেন?
রাত্রে করতেছি, আমাদের এটা খাবার জিনিস তো, ওই জন্য যে কারণে রাত্রে করা। দিনের বেলা এখানে করাটা সম্ভব হয় না, গাড়ি ঘোড়া অনেক কিছুই আছে।
তো গাড়ি ঘোড়ার জন্য দিনে দোকানপাট করা যায় না অবশ্য, তা ঠিক। মানে আপনি এমন এক জায়গায় দোকান করতেছেন, এটা সিগন্যাল তো এখানে, হ্যাঁ দিনের কালে দোকানদারি করতে অনেক সমস্যা। তো ব্যবসা বাণিজ্য কেমন যেতেছে?
আলহামদুলিল্লাহ।
তো আগে তো আগের চাইতে কি এখন পরিবর্তনে অনেক ভালো আছেন, না আগে ভালো ছিলেন?
ব্যবসা হলো যেহেতু নতুন আমার, আমি করতেছি দেখে ভালোই আছি, কোনো ঝামেলা নাই বা কোনো চাঁদাবাজি নাই, কোনো ট্যাক্স নাই, ভালোই আছি।
ও আচ্ছা আচ্ছা। তো আজকে কতদিন হলো ব্যবসা করতেছেন?
আমি এখানে আজকে দিবি তো পাঁচ মাস হয়ে গেছে।
পাঁচ মাস হয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা। তো মানে এটা তো মনে হয় কারণ বাজার।
জি, কারণ বাজার, সোনারগাঁওয়ের সিগন্যালের মোড়।
আচ্ছা ঠিক আছে ভাই, তো ব্যবসা বাণিজ্য করেন।